আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ব্লগ নিয়ে। তো আজকে দেখেন আমার বড় বোন, ভাগ্নি, আমরা তিনজন ছিলাম। তো আজকে হচ্ছে আমি মেট্রো রেল উঠবো। তো আমার ফার্স্ট টাইম মেট্রো রেলে ওঠা, যদিও আমার বাসার কাছে কথায় আছে মক্কার মানুষ হজ পায় না, তো এরকম অবস্থা হয়েছে, মানে আমার বাসার কাছে কিন্তু আমি মেট্রো রেলে উঠতে পারি না। তো যাই হোক, আজকে ফাইনালি উঠলাম। তো এই যে টিকিট কাটা হয়ে গেছে, টিকিট কেটে হচ্ছে আমাদের ট্রেন চলে আসছে। তো আমরা উপরে যাচ্ছি। তো উপরে আসার পরে দুঃখের বিষয়, ট্রেন আমরা আস্তে আস্তে ট্রেন চলে যায়, তারপর আবার ট্রেনের অপেক্ষায় থাকি, তারপর ট্রেন আসে। তো ট্রেনটাতে উঠে এত ভালো লেগেছে, মানে মেট্রো রেলে উঠে এত ভালো লেগেছে, একদম বিদেশি বিদেশি মনে হয়েছে। তো এখানে দেখলাম খুবই সুন্দর একটা ভিউ, মানে দিয়াবাড়ি যে আমরা দেখি অনেক সময় শুটিংয়ে, নাটকে, কিন্তু আমার কিন্তু সরাসরি কখনো এই জায়গায় যাওয়া হয়নি, দেখা হয়নি। তো আজকে সেই সৌভাগ্যটা হলো। আর আমরা দুপুর টাইমে ছিলাম, সেজন্য একদমই বগিটা খালি ছিল। তো তারপরে আমি একটু ভিডিও নিতে পেরেছি আপনাদের মাঝে, সেটাও তুলে ধরলাম। তো সেখান থেকে হচ্ছে আমরা নেমে যাচ্ছি, মানে আমাদের গন্তব্যে কাছাকাছি চলে আসছি। তো সেখান থেকে হচ্ছে আমরা নামতেছি। তো হাতে দেখেন আমার ব্যাগগুলো ছিল, দুইটা ব্যাগ ছিল। যাই হোক অনেকগুলো ব্যাগ ছিল, সবার হাতে এক একটা করে ব্যাগ ছিল। তো আমার হাতে যে ব্যাগগুলো ছিল একদমই হালকা। তো আমি নামতেছি আর পিছন থেকে হচ্ছে আমার ভাগ্নি আমাকে ভিডিও করতেছে। তো যাই হোক খুবই ভালো লেগেছে। সেখান থেকে চলে আসি টঙ্গী, আমার বোনের বাড়ি। তো আমার বড় বোনের বাড়িতে চলে আসি। তো এই যে হচ্ছে বোনের অ্যাপার্টমেন্টের যে নিচের অংশটা, তারপর সেখান থেকে হচ্ছে আমরা লিফটে চড়ি, লিফটে চড়ে হচ্ছে আমাদের বোনের ফ্ল্যাটে চলে যাব। তো আসলে কি বলবো যে এই বোনের বাড়িতে যাওয়া হয় না, যাওয়া হয় না, অনেক বলে কিন্তু যাওয়া হয় না। তো ফাইনালি আজকে যেতে পারলাম। তো বোনের বাসায় হচ্ছে, তো বোনের গুলিতে হচ্ছে ঢুকবো। তো আমি সব কিছুই আপনাদের কাছে একটু শেয়ার করলাম, আপনাদের সাথে শেয়ার করলাম। তো এই বোন হচ্ছে কখনোই ক্যামেরার সামনে আসে না ওনারা। তো এই যে আমি রুমে চলে যাই, তো সেজন্য হচ্ছে আমি ভালোভাবে ঢুকতে দেখাইতে পারিনি। তো এই যে বোনের, আমার বোন হচ্ছে নিজে নিজে সব কিছু ডেকোরেশন করে কাজ করে। তো এই যে দেখেন খুব সুন্দর করে একটা পেন্টিং করছে। তো তারপর বোন হচ্ছে আমাদের জন্য খুদের ভাত এবং ভর্তা রান্না করেছে। আগের ভিডিওতে দেখিয়েছিলাম আমি যে আমি খুদের ভাতের ভর্তা খাচ্ছি। তো আমরা হচ্ছে সকালবেলা মানে নাস্তা করি না, কিন্তু খুদের ভাত ভর্তাটা খেতে পছন্দ করি। তো এই জন্য হচ্ছে আমার বোন রান্না করে রেখেছিল। আমরা যাওয়ার সাথে সাথে বোন হচ্ছে এগুলো দিয়েছে। তো একটু এলোমেলো ছিল, তারপরে একটু গুছিয়ে নিলাম। গুছিয়ে নিয়ে হচ্ছে আপনাদেরকে একটু ভিডিও দেখাচ্ছি। আমার বোন বলতেছিল যে একটু গুছিয়ে দেখাও, তো আমি বললাম দূর গুছিয়ে দেখার কি আছে, যেভাবে আছে সেভাবেই দেবো, আমার বন্ধুদেরকে সেইভাবেই পছন্দ করবে। তো এই যে দেখেন আমি হচ্ছে এখন প্লেটের মধ্যে সব কিছু সাজাচ্ছি। তারপরে দুপুরে খাবারে চলে আসি। তো দুপুরে খাবার হচ্ছে আমরা আজকে বাঙালি খাবার, মানে সব কিছু শাক ভাত খাবো। তো বোন হচ্ছে মাংস, কোনো মাছ টাছ রান্না করতে বলিনি, বলছে আমরা আজকে ভর্তা টর্তা ভাজি সবজি শাক দিয়েই খাবো। তো সেগুলো হচ্ছে আমার বোন রান্না করেছে।
যাই হোক, আলহামদুলিল্লাহ খুবই ভালো লেগেছে। তো এই যে এইগুলো যে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আমার বোন নিজের হাতে কাজগুলো করেছে। আমার বোনই হচ্ছে খুবই শৌখিন। তো এই যে ওনার ঘরের যে পেন্টিংগুলো সবকিছু উনি নিজে হাতে করে এবং খুবই গুজগাছ করে রাখতে পছন্দ করে। তো আজকে যারা ভিডিওটা দেখেছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে আপনাদের মাঝে। আল্লাহ হাফেজ।